অনেক রান্না করলাম মাটির চুলায়, আজকে রান্না করলাম গ্যাসের চুলায়। আর মাটির চুলায় রান্না করে আমি ক্লান্ত হয়ে গেছি, অনেক বৃষ্টির দিন, শরীরও অসুস্থ থাকে, পারি না রান্না করতে, খুবই কষ্ট হয়েছে এতদিন। তো ভাবলাম যে এখন থেকে গ্যাসে রান্না করব, মাঝে মধ্যে লাকড়ি চুলায় রান্না করব। কিন্তু দেখতেছি যে আসলে রুমের মধ্যে ভিডিওটা ভালো হয় না, কি করার বলেন, রুমের মধ্যে ভিডিও একদম মানে একদম ক্লিয়ার আসে না। যাই হোক, আজকে সকালবেলা রান্না নাস্তা করছি, পরোটা বানাইছিলাম। তো আমি তিনটা পরোটা বানাবো। আর পরোটা আমার পছন্দ, কিন্তু পরোটা খেলে আর ভাতের কোনো ক্ষুধা থাকে না। একটা পরোটা খেলে আমার আর পেটে কোনো জায়গা থাকে না অবশিষ্ট, এরকম রাক্ষস আমি। আর ভাত খেতেই পারি না, কালকে দুপুরে খাই নাই, রাত্রে খাই নাই। মনে করেন যে আজকে এখন রুটি খাবো, তাও তাহলে বুঝতে পারেন আমার শরীরের কী অবস্থা হবে, তাহলে আমি মোটা হব না কে হবে। আর মনে করেন যে খাবারের প্রতি কোনো রুচি নাই আমার। যাই হোক, ভালো হইলেও আমার কাছে পরোটা ভালো লাগে, কিন্তু খেলে খাবারের প্রতি রুচি ভক্তি কমে যায় আর কি, ভাত খাওয়ার প্রতি একটু আগ্রহ কমে যায় কেন জানি। আর অবশ্যই বলবেন যে আমার ভিডিও কেমন হইতেছে। আমার কাছে ভাল লাগে না, কীরকম জানি একটা অন্ধকার অন্ধকার লাগতেছে, কারণ বাহিরে রান্না করে অভ্যাস। তো বলেন যে বৃষ্টির দিন কি করব বলেন, নিজেরও তো একটা সুবিধা আছে না, সবসময় তো আর ভালো লাগে না। কিন্তু কীরকম জানি একটা অন্ধকার অন্ধকার লাগে আমার কাছে। ওই যে যেহেতু আমার বাইরে রান্না করে অভ্যাস, তো তাই এরকম মনে হয়। যাই হোক, আশেপাশে বিরাট শব্দ, আমার বাড়ি ভাড়াটিয়াদের প্লেট বাসন ধোয়া, মানে কথা, ওরা ওদের কথা, আমি ভিডিও ভয়েস দিতে পারি না। আর আজকে ভিডিও ভয়েস দেওয়ার একদম মন মানসিকতা নেই। সকালবেলায় যাব কারেন্ট বিল দিতে, কারেন্ট বিল দিয়ে তারপর যাব দাঁতের ডাক্তারের কাছে। আজকে সারা দিন আমার খালি গ্যারান্টি। তো সবাই একটু ভালোবাসা দিবেন, আমি অবশ্যই বাসায় আইসা পেজে ঢুইকা সবাইকে আবার আমিও ভালোবাসা দিব ব্যাক, কারণ কাজ করতেই তো হবে। তো একটু বিজি থাকবো, সবাই একটু পাশে থাকবে না, সবারই এরকম ঝামেলা থাকে, সংসার জীবন বলতেই ঝামেলা, মানে জীবন বলতেই ঝামেলা আর কি, এটাই বলতে চাইছিলাম। যাই হোক, আমি এখানে তিনটা পরোটা বানাইছি, আর তরকারি ছিল আগের, তো ওই তরকারি দিয়ে খাবো। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।